যে দেশে সেচের অভাবে ধানের চারা বাঁচাতে না পেরে অভিনাথ মারান্ডি ও রবি মারান্ডির মতো কৃষকরা আত্মহত্যা করেন, সেই দেশে প্রতি বছর নষ্ট বা অপচয় হচ্ছে আশি লাখ ছিয়াশি হাজার টনের বেশি চাল। চিকন ও মোটা চাল মিলিয়ে গড়ে প্রতি কেজি পঞ্চাশ টাকা ধরলে যার মূল্য দাঁড়ায় চল্লিশ হাজার চারশো তিরিশ কোটি টাকা। অন্যদিকে হিসাবের খাতায় চাল উৎপাদনে দেশ স্বয়ংসম্পূর্ণ হলেও প্রতি বছর গড়ে তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ মেট্রিক টন চাল আমদানি করতে হচ্ছে। এতে ব্যয় মেটাতে হচ্ছে একশো কোটি ডলারের বেশি। কৃষি বিভাগের তথ্যানুযায়ী বর্তমানে বাংলাদেশে বছরে চাল উৎপাদন হয় প্রায় তিন কোটি ছিয়াশি লাখ মেট্রিক টন। এর থেকে মানুষের খাবার হিসেবে ব্যবহৃত হয় আড়াই কোটি মেট্রিক টনের মতো। বাকিটা বীজ, পশু খাদ্যসহ অন্যান্য কাজে ব্যবহৃত হয়। চাহিদার চেয়ে উৎপাদন বেশি হলেও দেশে চালের বাজার সবসময় অস্থির। বর্তমানে এক কেজি মোটা চাল কিনতেই দেশের মানুষকে গুনতে হচ্ছে পঁচপান্ন থেকে ষাট টাকা। চিকন চালের দাম আশি থেকে পঁচাশি টাকা কেজি। সেখানে শুধু ব্যবস্থাপনা ত্রুটির কর্তন, মাড়াই, পরিবহন, গুদামজাতকরণ প্রভৃতি কারণে বছরে নষ্ট হচ্ছে সাতষট্টি লাখ মেট্রিক টন চাল। গৃহস্থালী পর্যায়ে অপচয় হচ্ছে আরও তেরো লাখ ছিয়াশি হাজার টন, যার মধ্যে খাবার টেবিলেই অপচয় হচ্ছে অত্যন্ত অন্তত ছয় লাখ তিরিশ হাজার টন চাল। শুধু খাবার টেবিলের অপচয় রোধ হলেই বিয়াল্লিশ লাখ বাষট্টি হাজার মানুষের সারা বছরের ভাতের চাহিদা মিটত। ফলন পার্থক্য আন্তর্জাতিক মানে নামিয়ে আনতে পারলে বৈদেশিক মুদ্রা খরচ করে চাল আমদানির প্রয়োজন পড়ত না, উল্টো রপ্তানি হতো। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট ব্রির Doubling Rice Productivity in Bangladesh, a Way to Achieving S D G two and Moving Forward শীর্ষক গবেষণা প্রতিবেদনে দেখা যায়, দু হাজার এগারো থেকে ষোলো সাল পর্যন্ত পাঁচ বছরে শুধু উৎপাদন পর্যায়ে ধানের গড়ন গড় ফলন নষ্ট হয়েছে বিশ দশমিক সাতষট্টি শতাংশ। দু হাজার ষোলো থেকে দু হাজার বিশ সাল পর্যন্ত পাঁচ বছরে নষ্ট হয়েছে আঠারো দশমিক তিরাশি শতাংশ। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর তথ্য বলছে, দু হাজার পনেরো ষোলো থেকে দু হাজার উনিশ বিশ পর্যন্ত পাঁচ বছরে দেশে মোট সতেরো কোটি আটাত্তর লাখ টন চাল উৎপাদন হয়েছে।
পাঁচ বছরে চাল উৎপাদনের বার্ষিক গড় পরিমাণ ছিল তিন কোটি ছাপ্পান্ন লাখ টন। আঠারো দশমিক তিরাশি শতাংশ হারে চাল নষ্ট হলে প্রতি বছর গড়ে প্রায় সাতষট্টি লাখ টন চাল থেকে বঞ্চিত হচ্ছে বাংলাদেশ। এখানেই শেষ নয়। ব্রির গবেষণা অনুযায়ী উৎপাদিত চালের একটা অংশ হিউম্যান কনজাম্পশন বা মানুষ খাবার হিসেবে ব্যবহার করে, আরেকটি অংশ নন হিউম্যান বীজ, পশু খাদ্যসহ অন্যান্য কনজাংশন। হিউম্যান কনজাংশনের পাঁচ দশমিক পাঁচ শতাংশ আবার গৃহস্থালী পর্যায়ে অপচয় হয়, যার পরিমাণ অন্তত তেরো লাখ ছিয়াশি হাজার টন। এর মধ্যে খাদ্য সংগ্রহ ও প্রস্তুতি পর্যায়ে তিন শতাংশ বা সাত লাখ ছিয়াশি ছাপ্পান্ন হাজার টন এবং পরিবেশন ও প্লেট পর্যায়ে দুই দশমিক পাঁচ শতাংশ বা ছয় লাখ তিরিশ হাজার টন অপচয় হয়। সরকারি হিসেবে জনপ্রতি দৈনিক চালের ভোগ চারশো পাঁচ গ্রাম। সেই হিসেবে গৃহস্থালী পর্যায়ের অপচয় রোধ হলে প্রায় চুরানব্বই লাখ মানুষের সারা বছরে ভাতের চাহিদা পূরণ হতো। এ ব্যাপারে ব্রির মহাপরিচালক ডক্টর মোহাম্মদ শাহজাহান কবির বাংলাদেশ প্রতিদিনকে শাহজাহান কবির বলেন, ধানের ফলনের স্ট্যান্ডার্ড অপচয় করা হয় পাঁচ থেকে সাত শতাংশ। চীন ও জাপানের ফলন পার্থক্য পাঁচ শতাংশের কাছাকাছি। আমাদের দেশে ফলন নষ্টের পরিমাণ পাঁচ শতাংশে নামিয়ে আনতে পারলে কমপক্ষে পঞ্চাশ লাখ টন বাড়তি চাল পেতাম। এছাড়া আমরা বিলাসিতা করে বিয়ে শাদীর অনুষ্ঠানে রেস্টুরেন্টে খাবারের প্লেটে প্রচুর অপচয় করি। শুধু ভাত নয়, অন্য খাবারও অপচয় করি। যে দীর্ঘ পরিভ্রমণ ও পরিশ্রমের মাধ্যমে একটি শস্যদানা খাবার টেবিল পর্যন্ত পৌঁছায়, সেই উপলব্ধি থাকলে কেউ খাবার নষ্ট করত না। আমরা বছরে দু কোটি বাহান্ন লাখ টন চাল খাবার হিসেবে গ্রহণ করি। এই চালের পাঁচ দশমিক পাঁচ শতাংশ অসচেতনতা ও বিলাসিতার কারণে গৃহস্থালী পর্যায়ে অপচয় হয়। এই খাবারগুলো দিয়ে মানুষের আহার হতো, সেটা ভাবা উচিত। আমার আছে বলে আমি অপচয় করব, এটা ঠিক নয়। তিনি বলেন, উৎপাদন পর্যায়ে ধানের ফলন পার্থক্য কমিয়ে আনতে ব্রি মহাপরিকল্পনা হাতে নিয়েছে। কম্বাইন্ড হারভেস্ট শুরু হওয়ায় অপচয় কমেছে। আগে যেখানে আঠারো থেকে উনিশ শতাংশ ক্ষতি হতো, সেটা এখন বিশ থেকে দশ থেকে বারো শতাংশ হবে বলে ধারণা করছি। কিছুদিনের মধ্যেই নতুন গবেষণা প্রতিবেদন প্রকাশ করব। তিনি বলেন, গুদামজাতে চালের বড় ক্ষতি হয়, ইঁদুর, আবহাওয়া, পোকার কারণেও ক্ষতি হয়। সরকারি গুদামগুলো পুরাতন, আধুনিকায়ন প্রয়োজন। এদিকে ব্রির গবেষণাটি দেশে সতেরো কোটির বেশি মানুষ ধরে হিসাব করা হলেও চলতি বছরের জনশুমারি অনুযায়ী জনসংখ্যা ষোলো কোটি একান্ন লাখ আট হাজার আটান্ন হাজার ছয়শো ষোলো জন। সেই অনুযায়ী চালের প্রকৃত চাহিদা আরও কম হওয়ার কথা। দেশের মানুষ ভাত খাওয়া বাড়িয়ে দিয়ে না থাকলে চালের প্রকৃত অপচয় আরও বেশি অথবা প্রকৃত উৎপাদন হিসাবের চেয়ে কম হবে।